আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জিম্বাবুয়ের দ্বিতীয় টেস্টের প্রথম দিন শেষে জিম্বাবুয়ে 9 উইকেটে 227 রান করেছে। দলের পক্ষে সর্বোচ্চ শেন উইলিয়ামস 67 রান আর নিক ওয়েলস করেছেন 54 রান। বাংলাদেশের পক্ষে আমাদের স্পিনার তাইজুল ইসলাম নিয়েছেন 60 রানে 5 উইকেট এবং নাইম ইসলাম উনি নিয়েছেন 42 রানে 2 উইকেট। এছাড়া তানজিম ইসলাম সাকিব প্রথম উইকেটটা নিয়ে তিনি 1 উইকেট নিয়েছেন। মোটামুটি স্পিনাররা ভালো করেছে, দিনটা অবশ্য বাংলাদেশের পক্ষেই মনে হইতেছে। টেস্ট ম্যাচে 90 ওভার ব্যাটিং করে 227 রান, এটা কিন্তু অনেক রান না। তো ওই হিসাবে প্রথম দিনটা বাংলাদেশেরই। প্রথম উইকেট মানে ওরাতে কিন্তু তৃতীয় উইকেটে অনেক রান করেছিল, মনে হইলো যে 300 পার হয়ে যাবে, কিন্তু যাই হোক, তৃতীয় সেশনে গিয়ে বাংলাদেশ অনেকটা কাম ব্যাক করছে। বিশেষ করে তাইজুলের অসাধারণ বোলিংয়ে কিন্তু তিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। দিনটা অবশ্য বাংলাদেশের পক্ষে বা অনুকূলে নিয়ে আসছেন তাইজুল ইসলাম। তার আরেকটি 5 উইকেট দেখলাম। তিনি কিন্তু সিলেটে প্রথম টেস্টে কিন্তু ওইরকমভাবে ভালো বল করতে পারেননি বা উইকেট পাননি, কিন্তু আজকে সেই প্রত্যাশাটা পূরণ করেছেন, দলে অবদান রেখেছেন। যদিও নাহিদ রানা নাই আজকে, খালেদ আহমেদ নাই, তাদের জায়গায় নাইম ইসলাম এবং তানজিম সাকিব আজকে দলে অন্তর্ভুক্ত হয়েছে। এছাড়াও তো আমাদের দীর্ঘদিন পর এনামুল হক বিজয় দলে ঢুকেছেন। দেখা যাক কালকে প্রথম সেশনে কতটুকু জিম্বাবুয়ে ব্যাট করতে পারে, আর যত দ্রুত তাড়াতাড়ি অল আউট করে বাংলাদেশ ব্যাটিংয়ে নামে। আগামীকালের জন্য বাংলাদেশ দলকে শুভকামনা। সবাই দোয়া করবেন কালকে যেন বাংলাদেশ ভালো ব্যাটিংটা শুরু করতে পারে এবং ভালো একটা সম্মানজনক একটা স্কোর করতে পারে, এই প্রত্যাশা সবার কাছে। ধন্যবাদ।